Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পশ্চিমবঙ্গের প্রাইভেট ইউনিভার্সিটিগুলির মধ্যে অন্যতম টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি আজ এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে ডিগ্রি প্রদান অনুষ্ঠানে যাদের মধ্যে ছিল ডক্টরেট, পোস্ট গ্রাজুয়েট, স্বর্ণপদকপ্রাপ্ত এবং স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা। এই সমাবর্তন অনুষ্ঠানে ইনস্টিটিউটের সাবেক ডিরেক্টর এবং পদ্মশ্রী সম্মানপত্র ডাক্তার সঙ্ঘমিত্রা বন্দ্যোপাধ্যায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং সমাবর্তনে ভাষণ প্রদান করেন। নৈতিকতা ও সহমর্মিতা বজায় রেখে গবেষণা ও উদ্বোধনের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনের আহ্বানও জানান। এছাড়াও ওই দিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগদীশ ভাট, কান্ট্রি হেড আইবিএম এবং সঞ্জয় জৈন, head of the Google Education India, যাদের উপস্থিতি অনুষ্ঠানে শিল্প ও প্রযুক্তির অগ্রগতির ক্ষেত্র থেকে সমৃদ্ধ অভিজ্ঞতা অন্য মাত্রা যোগ করেছিল। এই বছরের ডিলিট সম্মান প্রদান করা হয় বিশিষ্ট ব্যক্তিদের, যেমন তাদের মধ্যে ছিলেন পদ্মশ্রী গায়ক হরিহরন, ডাক্তার অরুণাচলন মার্গানাথন, যাকে আমরা প্যাডম্যান হিসেবে চিনি, পদ্মবিভূষণ ডাক্তার রঘুনাথ আনন্দ মাসলেকার, পদ্মশ্রী শোভা মুদগল, ডক্টর সুদীপ্ত চট্টোপাধ্যায়, আম্মা খান, ডক্টর ঋষিকেশ কুমার, পদ্মশ্রী অপর্ণা সেন এবং পদ্মশ্রী পিসি সরকার। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট ব্যক্তিরা বলেন, উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠান শিক্ষার্থীদের নতুন জীবনের যাত্রাকে স্মরণীয় করে তুলবে এবং তাদের অনুপ্রাণিত করবে ভবিষ্যতের সাফল্যের জন্য।
এই একটা ছাত্রের জীবনে 4 বছর 5 বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করা এবং তার কর্মফল একদিনেই প্রকাশ পায়, সেটা হচ্ছে কনভোকেশনের দিনকে। এবং আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কনভোকেশন প্রত্যেক বছরই we go from strength to strength, প্রত্যেক বছর আরেকটু বড় হয়, আরও বেশি ছাত্রছাত্রী এবং আরও বেশি ছাত্রছাত্রীদের বাবা মা, যাদেরকে ভেরি আনফর্চুনেটলি আমরা জায়গাও দিতে পারছি না আমাদের এই এত বড় একটা অডিটোরিয়ামে, কিন্তু ছাত্রছাত্রীদের বাবা মারা নিচে আরেকটা বড় হলে লাইভ স্ট্রিমে দেখছে তাদের ছেলে মেয়েদের ডিগ্রি নেওয়া। এই একটা খুব বড় দিন এবং we feel very proud. আমিও খুব বেশি দিন হয়নি যে আমি স্টুডেন্ট ছিলাম, তো আমারও মনে আছে আমার নিজস্ব কনভোকেশনের দিনটা, আমি ফ্রান্সে যখন আমার ডিগ্রিটা নিচ্ছি, এর থেকে গর্ব বোধ করার দিন বোধহয় জীবনে খুব কমই আসে। এবং এই দিনের জন্য আমরা ভেরি গ্ল্যাড আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছে। আমাদের এত বছর, প্রায় 10 বছরের উপর হয়ে গেল ইউনিভার্সিটি, তারা যে সঙ্গে থাকছে এবং প্রত্যেক বছর যেরকম গেস্টরা আমরা যাদেরকে পাই, আজকেও আমরা পেয়েছি শ্রী অপর্ণা সেনকে, শ্রী হরিহরনজিকে, শুভা মুদগলজিকে, পিসি সরকারকে, একজনের থেকে একজন বড় তারকা আমাদের স্টেজে, এবং তাদেরকে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের স্টুডেন্ট হিসেবে। আমরা তাদের জন্য আমরা অনারারি ডিলিট আজকে যেরকমভাবে দেওয়া হয়েছে, we are very very glad and fortunate. As an educationist আমি নিজে বিশ্বাস করি যে পড়াশোনা, এডুকেশনের থেকে বড় একটা অস্ত্র কোনো স্টুডেন্টের, আজকের ভারতবর্ষের কোনো স্টুডেন্টের কাছে থাকতে পারে না, কারণ এইটাই বিবেচনা করবে আগামী দিনে সে তার জীবনে কী করবে, তার প্রফেশনাল লাইফ, তার পার্সোনাল লাইফ, তার কীরমভাবে ক্যারিয়ার গ্রোথ হবে। এবং এত জলদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য পৃথিবীটা বদলাচ্ছে, তার জন্য কীভাবে আমরা আগামী দিনের ছাত্রছাত্রীদেরকে, আগামী দিনের প্রজন্মকে কীভাবে এগিয়ে দেবো, তাদের জন্য এরকম একটা পেডেস্টাল তৈরি করব। তাই জন্যই কিন্তু যদি দেখেন যে আজকে গুগল এবং আইবিএম এর কান্ট্রি হেডরাও কিন্তু আমাদের সাথে রয়েছে এবং তারা আমাদের সবথেকে বড় partner. Currently Google is TECNOINDIAUNIVERCTY is Google's biggest partner in India. IBM is সবথেকে বড় পার্টনার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি। এবং আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আগামী দিনে আরও বড় হবে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, আরও বড় হবে আমাদের কনভোকেশন, সঙ্গে থাকবেন। আর আমার নাম Meghdoot Roychowdhury, executive director, chief innovation officer of Techno India Group. এবং আগামী
Privileged, I feel very privileged to be here to receive this Doctorate of Literature from Techno University. And there are so many dignitaries who have come today to get this award. And Techno India Industry University is doing very well in its field, and it's one of the leading universities. And I'm happy to be a part of this function. Thank you. Okay.
Sir, in future में कैसा देख रहे हैं सिंगिंग के क्षेत्र में यहाँ के स्टूडेंट्स या दूसरे स्टूडेंट्स कैसे आगे बढ़, सिंगिंग के क्षेत्र में कैसे देख रहे हैं आज के यंग जनरेशन को?
हाँ? <clears throat> गाना सीखने से अच्छा होता है, गाना सीख के आने से कॉन्फिडेंस होता है और रियाज करना बहुत ज़रूरी होता है। तो गाने में जो, क्योंकि मैं सिंगर हूँ, मैं उसके बारे में बात करता हूँ, रियाज करने से गला ठीक रहता है और लंबा समय तक, आप बहुत साल तक आप गा सकते हैं। Thank
So everybody, the biggest mistake happening what with the educated students, education is not to use, make their life into cakewalk. Education is the purpose for studying is to transform the world. So education is not to look opportunity after getting graduation, going out of the campus. Nobody, nowhere the opportunity is lying down. It is a crowded. Not only in India, around the world, no opportunity is lying on the open ground. Instead of that, we lucky we live in India. Every step we put, we will get under problems. Took a problem, address with the knowledge what you get from university or college, try to become a solution provider. So everybody, every person or every student going out from university, if they try to become a solution provider, everybody will get the bright future. The country become a problemless country, and India definitely become a 5 trillion Indian economy. There is no doubt at all. So be a solution provider. Don't look for opportunity. Don't try to use your education to simply survive. Use your education, something transform the world. That's it.
you.